তীব্র গরমে গোটা বাংলা সহ একাধিক রাজ্যে এক ভয়ঙ্কর অবস্থা। দিনের পর দিন বাড়তে চলেছে তাপমাত্রা। সম্প্রতি তাপপ্রবাহের সতর্কতা জারি হয়েছে একাধিক রাজ্যে। আর এই তীব্র গরমে অসুস্থ হয়ে পড়েছেন কাঞ্চনের স্ত্রী Sreemoyee Chattoraj. তাড়াতাড়ি হাসপাতালে ভর্তি করা হয় অভিনেত্রীকে। তিনি মিডিয়াকে জানিয়েছেন, মারাত্মক গরমে একটানা শুটিং চলছে। শুটিং ফ্লোরে সারাদিন ওআরএস খেয়েছিলেন তিনি। বাড়ি ফিরে স্নান করার পর থেকেই শরীর খারাপ করতে শুরু করে। সুগার ও প্রেশার হঠাৎ অনেকটা কমে যায়, তারপরেই ঘটে বিপদ। তিনি জানান, মাঝরাত থেকেই বমি, পেটে অসহ্য ব্যথা শুরু হয় তার। পরপরই শুরু হয় ডায়রিয়া। শনিবার রাত থেকে রবিবার সারাদিন ধরে ওষুধ আর ওআরএস খাওয়ার পর শরীর আরও বেশি খারাপ হয়ে যায়। তারপর চোখে ঝাপসা দেখতে শুরু করলে এবং মাথা ঘুরতে শুরু হলে অবশেষে রবিবার রাতে হাসপাতালে ভর্তি হন অভিনেত্রী। তবে চিন্তার কোনো কারণ নেই, কিছুদিনের মধ্যেই সুস্থ হয়ে বাড়ি ফিরবেন তিনি, এই কথাই জানান। এই রকম আরও নতুন নতুন ভিডিও পেতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।